Hi friend, Karma Bandhu YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমি তোমাদের জন্য একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের আন্ডারে। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তার অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিশ বলতে পারো, যেটা বেরিয়েছে। এটা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ হবে, আর এর যাবতীয় তথ্য আমি এই ভিডিওর মাধ্যমেই আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখবে, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে কী করে আবেদন করবে, কারা কারা আবেদনের যোগ্য থাকবে, কী কী কোয়ালিফিকেশান রয়েছে এবং কতগুলো পোস্ট রয়েছে। তো সবগুলো কিন্তু তোমরা এখান থেকে জেনে নিতে পারবে। তাহলে সঙ্গে থাকো। তাহলে আমরা প্রথমে এখানে দেখে নেব যে আমাদের যে পোস্ট কি রয়েছে অথবা আমরা যে কোয়ালিফিকেশান সেটা কি রয়েছে, যার জন্য আমরা এই পোস্টে আবেদন করতে পারবো। তো যে পোস্টে আমরা আলোচনা করব সেই পোস্টটির নাম হচ্ছে ক্যারিক্যাল ক্যাডার। তো ক্যারিক্যাল ক্যাডার পোস্টের জন্য টোটাল আপনার যে ভ্যাকেন্সি রয়েছে সেটা রয়েছে 50টা, যার মধ্যে ইউআরএল অর্থাৎ যারা জেনারেল প্রার্থী রয়েছে তাদের জন্য 25টা, ওবিসির জন্য 5টা, ওবিসি বি এর জন্য হচ্ছে 5টা, এসসির জন্য 10টা এবং এসটির জন্য 5টা রয়েছে। এটা টোটাল ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি রয়েছে। আর এর জন্য যেটা কোয়ালিফিকেশান রয়েছে, আমাদের মিনিমাম কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন পাস চেয়েছে, যে কোনো আমরা শাখাতে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে পারি এবং তার সাথে সাথে আমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ হায়ার সেকেন্ডারিতে মিনিমাম আমাদেরকে 50% নাম্বার লাগবে, তারপর আমরা কিন্তু এটার জন্য এলিজিবল। তার সাথে সাথে আমাদেরকে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান অথবা ডিপ্লোমা ইনফরমেশন টেকনোলজির আন্ডার থেকে যে কোনো ইনস্টিটিউট থেকে আমাদের 6 মাসের কম্পিউটার যে সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে, তাহলে কিন্তু আমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবো, না তো কিন্তু করতে পারবো না। তো এইগুলো ছিল কোয়ালিফিকেশান, পোস্ট আর যে তোমাদের কতগুলো ভ্যাকেন্সি রয়েছে কোন ক্যাটাগরি ওয়াইজ। এবার আমরা জানবো যে এর ফর্ম ফিল আপ মানে কবে কোন সাইডে গিয়ে করব এবং তার সাথে সাথে আমরা এজ লিমিটটাও এখানে জেনে নেব। তাহলে এখানে যেটা এজ লিমিট রয়েছে নর্মাল যেটা ইউআর এর জন্য সেটা কিন্তু 18 থেকে 40 পর্যন্ত রয়েছে, এসসির জন্য 18 থেকে 45, এসটির জন্য 18 থেকে 45 এবং ওবিসি এ অথবা ওবিসি বি এর জন্য কিন্তু 18 থেকে 45 বছর রয়েছে। আর আমরা এটা অনলাইনের মাধ্যমে আবেদন করব, সম্পূর্ণভাবে এটা অনলাইন থেকেই আবেদন হবে। তার জন্য আমাদের কিছু কিছু ডকুমেন্টসকে স্ক্যান করে নিতে হবে, এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। আমাদের ফটোগ্রাফি লাগবে, আমাদের সিগনেচার লাগবে, আমাদের লেফট থাম যে স্ট্যাম্প মানে লেফট থামের যে আঙুলটা থাকছে আমাদের সেটা কিন্তু আমাদেরকে মানে টিপসই যেটা আমরা বলি টিপসই, সে টিপসইটাকে আমাদেরকে স্ক্যান করে এটাকে আপলোড করতে হবে। তার সাথে সাথে অ্যাডমিট মাধ্যমিকের আর এক্সাম কোয়ালিফিকেশান যেগুলো রয়েছে আমাদের সবগুলোকে কিন্তু এখানে আপলোড করে নিতে হবে। তো তারপর আমরা যে অনলাইনে আবেদন করব সেখানে একটা সাইট দেওয়া থাকবে, যেখানে আমরা যাব, সেখান থেকে আবেদন করব। তবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি কোথা থেকে আবেদন করব। তার আগে আমরা এটা যে অ্যাপ্লাই করব তার জন্য কিন্তু একটা চার্জ রয়েছে বা ফি রয়েছে। তো এই ফিটা জেনারেলের ক্ষেত্রের জন্য কিন্তু যেটা এক্সাম ফি সেটা 400 টাকা এবং ওবিসি এ ওবিসি বি এর জন্য কিন্তু 400 টাকা রয়েছে। তার সাথে সাথে প্রসেসিং ফি রয়েছে 250 টাকা। মানে টোটাল জেনারেল প্রার্থী এবং ওবিসি এ এবং ওবিসি প্রার্থীর জন্য কিন্তু 650 টাকা ফর্ম ফিল আপ চার্জ রয়েছে। কিন্তু এসসি অথবা এসটির জন্য এখানে এক্সাম ফি কোনো চার্জ নেই, তাদের জন্য কিন্তু 250 টাকায় শুধু প্রসেসিং ফিটাই রয়েছে। তো তারা কিন্তু এক্সাম যে ফি রয়েছে সেটা বাদ থাকে, নীল, শুধু প্রসেসিং ফি 250 টাকা কিন্তু তাদের জন্য লাগবে। এবার আমরা তোমাদের যে সাইটের কথা বলছিলাম, যেটা সাইট এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে, এই দেখতে পাচ্ছ এই সাইটটা, এই সাইটে তোমরা ভিজিট করবে এবং ভিজিট করে অনলাইন অ্যাপ্লিকেশন যে ফর্ম আছে সেখানে ফিল আপ করতে হবে পুরোটা। তারপরে যা যা এখানে ডকুমেন্টস লাগবে এখানে প্রত্যেকটা সাইজ কিন্তু উল্লেখ করে দিয়েছে। তোমাদের যে ছবি রয়েছে সেটা কিন্তু 50 কেবি রইবে, সিগনেচারও 50 কেবি, থাম্বও 50 কেবি, আর বাকি যেগুলো ডকুমেন্টস রয়েছে সেটা হবে 2 এমবির মধ্যে থাকতে হবে, 2 এমবির বেশি কিন্তু হবে না। এবার আমাদেরকে পেমেন্টটা কিন্তু ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এটা কিন্তু করে দিতে হবে। তো আমাদের সবচেয়ে ভাইটাল যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে এক্সাম, আমাদের এক্সাম এটা অনলাইন বেসিক এক্সাম হবে, যেটা আমাদেরকে দিতে হবে। টোটাল এখানে এক্সাম যে কোশ্চেন থাকবে সেটা থাকবে 150টা, এটা সেটা থাকবে এমসিকিউ টাইপের, এবং টোটাল যে 5টা সাবজেক্টের ভিত্তিতে কিন্তু পরীক্ষাটা হবে। ফার্স্ট হচ্ছে আমরা কোয়ান্টিটেটিভ যেটা অ্যাপটিটিউড বলি আমরা, সেটা থাকবে, টেস্টিং অফ রিজনিং যেটা থাকে রিজনিং থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস সেটা থাকবে, ইংরেজি থাকবে বা ইংলিশ আমরা বলি, আর বেঙ্গলি। এই 5টা সাবজেক্টে কিন্তু আমাদের পরীক্ষা হবে টোটাল। তার মধ্যে আমাদের সময় দেওয়া হবে 2 ঘন্টা, এবং যদি আমরা ভুল করি তাহলে আমাদের 1:4, অর্থাৎ 4টা ভুলের জন্য 1 নম্বর কিন্তু এখানে কাটা হবে, মানে নেগেটিভ মার্ক কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে আর কোনো পরীক্ষা হবে না। ফার্স্টে পরীক্ষা যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু সেকেন্ড স্টেপ যেটা আছে সেটা কিন্তু একটা কম্পিউটার টেস্ট হবে, যেটা 50 নম্বরে থাকবে। তারপরে আমাদের ক্যান্ডিডেটের যেটা ইন্টারভিউ থাকে সেটা 15 নম্বরে থাকবে। 15 নম্বরে হওয়ার পরে তারপরে ফাইনাল সিলেক্ট প্রসেস কিন্তু হয়ে যাবে, যে ফাইনাল লিস্ট বেরোবে সেখানে কিন্তু জয়েন্ট, আর কোনো প্রসেস এখানে নেই। তারপরে আমাদের অনলাইন ডেট, আমাদের ফর্ম ফিল আপ ডেট কিন্তু চালু হয়ে গেছে, যেটা 11/3 থেকে চালু হয়েছে, চলবে 10/4 পর্যন্ত। তো 10 তারিখের আগে তোমাদেরকে ফর্মটা ফিল আপ করে নিতে হবে, 10 তারিখের পরে কিন্তু ফর্ম ফিল আপ হবে না। এটা হচ্ছে ওয়েবসাইট, যেখানে তোমরা ভিজিট করে অনলাইন ফর্মটা ফিল আপ করতে পারবে। তাছাড়াও এর সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়াও যদি তোমরা নতুন দর্শক হয়ে থাকো আমার ইউটিউব চ্যানেলে, তাহলে পাশে যে বেল আইকন আছে সেটাকে প্রেস করে দেবে, যাতে কি পরবর্তীকালে তোমরা নিত্য নতুন ভিডিও সবার প্রথম পেয়ে যাও। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you, thank you very much.